আসসালামু আলাইকুম। শীতকাল আসার সাথে সাথে গর্ভবতী মায়েদের শরীরে বিশেষ যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এই সময় সঠিক পুষ্টি গ্রহণ করা অত্যন্ত জরুরি, কারণ এটি আপনার স্বাস্থ্যের পাশাপাশি গর্ভস্থ শিশুর স্বাস্থ্যের জন্য ভালো। মা হওয়ার এই যাত্রায় আপনি নিশ্চয়ই চান আপনার সন্তান আর নিজের স্বাস্থ্যের জন্য সেরা কিছু করতে, তাই না? কিন্তু শীতের সময় কি আপনার খাদ্য তালিকা আপনাকে আর আপনার শিশুকে সঠিকভাবে সুরক্ষা দিচ্ছে? যদি না দেয়, তবে হতে পারে গুরুতর প্রভাব। শীতের ঠান্ডা আপনার এবং আপনার শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমিয়ে দিতে পারে। কিন্তু চিন্তা নেই, কারণ আজ আমরা এমন কিছু খাবার নিয়ে কথা বলবো যা আপনার শীতে সুরক্ষিত থাকার নিশ্চয়তা দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওটিতে আমি একটি বিশেষ খাদ্য তালিকা শেয়ার করব যা আপনার প্রতিদিনের রুটিনে সহজেই যুক্ত করা যায়। পর্যাপ্ত পুষ্টির গুরুত্ব। শীতকালে ঠান্ডা ও ফ্লু যেন গর্ভবতী মায়েদের নিত্যদিনের আতঙ্ক। শীতকালে ঠান্ডা ও শুষ্ক আবহাওয়া শরীরকে দুর্বল করে তুলতে পারে। গর্ভবতী মায়েদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য সঠিক পুষ্টিকর খাদ্য গ্রহণ করা অপরিহার্য। আসুন জেনে নেই কোন পুষ্টিগুলো আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন folic acid, iron, calcium, protein. Folic acid গর্ভাবস্থায় শিশুর মস্তিষ্ক ও মেরুদণ্ড সঠিকভাবে গঠনের জন্য ফলিক অ্যাসিড খুবই জরুরি। এটি নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধে সাহায্য করে। তাই প্রতিদিনের খাবারে সবুজ শাকসবজি যেমন পালং শাক, কচু শাক, লেবু জাতীয় ফল যেমন কমলা লেবু, মাল্টা, ডাল, ডিম, বাদাম, ব্রোকলি, মটরশুঁটি, কলা, অ্যাভোকাডো, বিট এবং ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার রাখুন। আপনার এবং আপনার শিশুর সুস্থতার জন্য এটি খুবই উপকারী হবে। আয়রন। আয়রনের অভাবে ক্লান্তি এবং অন্যান্য সমস্যার কারণ হতে পারে। লাল মাংস, হাঁস মুরগি, শিম, ডিম, চিংড়ি, কচু শাক, পালং শাক, কিশমিশ, খেজুর, আপেল, বিট, তিল এবং আয়রন সমৃদ্ধ খাবার খান। এসব খাবার রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে এবং শরীরকে শক্তিশালী রাখতে সাহায্য করে। ক্যালসিয়াম। শক্তিশালী হাড় এবং দাঁতের জন্য ক্যালসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুধ, দুগ্ধজাতীয় খাবার যেমন দই ও পনির, ছোট মাছ যেমন শুটকি ও মলা মাছ, সবুজ শাকসবজি যেমন পালং শাক, কচু শাক, বাদাম যেমন কাঠবাদাম, চীনাবাদাম, তিল এবং কমলা লেবুর মতো ফল নিয়মিত খান। এসব খাবার আপনার শরীরে ক্যালসিয়ামের চাহিদা পূরণে সাহায্য করবে। প্রোটিন। প্রোটিন জীবনের ভিত্তি। শরীরে কোষ তৈরিতে এবং শক্তি বৃদ্ধিতে প্রোটিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাল মাংস, হাঁস মুরগি, মাছ, ডিম, শিম এবং বাদামে প্রচুর পরিমাণে প্রোটিনের উৎস পাওয়া যায়। একসঙ্গে প্রোটিন ও ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার খেলে আপনি এবং আপনার সন্তান উভয়ের জন্য এটি অত্যন্ত উপকারী হবে। এড়িয়ে চলার খাবার। গর্ভাবস্থায় কিছু খাবার থেকে দূরে থাকা জরুরি। এগুলো শিশুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, যেমন কাঁচা বা আধা পাকা মাংস। সংক্রমণের ঝুঁকি কমাতে কাঁচা বা অপর্যাপ্তভাবে রান্না করা মাংস এড়িয়ে চলুন। Process food.
এতে অতিরিক্ত লবণ ও প্রিজারভেটিভ থাকে, যা আপনার এবং শিশুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। ক্যাফেইন ও কোমল পানীয়। উচ্চমাত্রার ক্যাফেইন শিশুর বৃদ্ধি ও বিকাশে বাধা সৃষ্টি করতে পারে। দিনে ক্যাফেইনের পরিমাণ সীমিত রাখুন। অতিরিক্ত মশলাদার খাবার, এটি হজমের সমস্যা সৃষ্টি করতে পারে এবং গর্ভবতী মায়েদের অস্বস্তি বাড়াতে পারে। হয়তো আপনি ভাবছেন, ঠিক আছে, স্বাস্থ্যকর খাবার খেতে হবে, কিন্তু শীতের দিনে খিদা পেলে কি করব? আসুন সে বিষয়ে আলোচনা করি। গর্ভাবস্থায় খিদা পাওয়া স্বাভাবিক, আর শীতকালে তা আরও বাড়তে পারে। আপনার স্বাস্থ্যের ক্ষতি না করে খিদা মেটানোর জন্য সহজলভ্য ও পুষ্টিকর খাবারের তালিকা। গরম স্যুপ ও স্টু। শীতকালে গরম স্যুপ বা স্টু খাওয়ার আনন্দই আলাদা। এটি শুধু স্বাদে নয়, পুষ্টিতেও ভরপুর। যেমন মুরগির স্যুপ হালকা এবং খুবই পুষ্টিকর। মসুর ডালের স্টু, এতে যদি লাল মাংস বা মটরশুঁটি মেশান তাহলে এটি আরও পুষ্টিকর হবে। সবজি স্যুপ, শিম, গাজর, ফুলকপি আর মিষ্টি কুমড়া দিয়ে তৈরি করে দেখতে পারেন। ওটমিল বা খিচুড়ি। ওটমিল বা খিচুড়ি শীতকালের জন্য উপযুক্ত বা পুষ্টিকর খাবার। ওটমিল, এতে দুধ, কিশমিশ আর কাজু বাদাম যোগ করুন। এতে প্রোটিন ও শক্তি যোগায়। সবজি খিচুড়ি, শাক, গাজর, ব্রোকলি আর ছোট মাছ দিয়ে তৈরি করুন। এটি ভিটামিন ও মিনারেলের ভালো উৎস। পিঠা ও পায়েস। শীতকালে পিঠা না খেলে কি চলে? ভাপা পিঠা, নারকেল আর গুড় দিয়ে তৈরি এই পিঠা দারুণ পুষ্টিকর। দুধ চালের পায়েস, কিশমিশ আর কাজু যোগ করলে এটি ক্যালসিয়াম এবং আয়রনের ভালো উৎস হয়ে ওঠে। পুষ্টিকর স্ন্যাক্স। হালকা খাবার খেতে চাইলে এই পুষ্টিকর স্ন্যাক্সগুলো চেষ্টা করতে পারেন। বাদাম আর মুড়ির মিশ্রণ, গুড় আর চিড়ার মিশ্রণ, দইয়ের সঙ্গে কলা, আপেল বা পেঁপে মিশিয়ে খেতে পারেন। এটি খুবই স্বাস্থ্যকর। মাছ ও লাল মাংস। মাছ এবং লাল মাংস শীতকালে অত্যন্ত উপকারী। ইলিশ বা ছোট মাছ, এতে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। লাল মাংসের ঝোল বা ভুনা, এটি আয়রনের ভালো উৎস এবং রক্তস্বল্পতা প্রতিরোধে সাহায্য করে। শীতকালীন ফল। শীতকালীন কিছু মৌসুমি ফল খেতে ভুলবেন না। কমলা লেবু, মাল্টা, আপেল আর কাঁচা পেঁপে শরীরের ভিটামিন সি এবং অন্যান্য পুষ্টি সরবরাহ করে। গুড়ের রস বা খেজুর শরীরকে উষ্ণ রাখে এবং শক্তি বাড়ায়। গুরুত্বপূর্ণ পরামর্শ। তবে খাবারের ক্ষেত্রে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। অতিরিক্ত তেল, মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। খাবার যেন সুষম হয় এবং প্রোটিন, ভিটামিন আর মিনারেল সমৃদ্ধ হয়। হালকা খাবার যেমন ডিম, দই, ফল বা বাদাম নিয়মিত খান। প্রতিদিন দুধ এবং দুধজাত খাবার খেতে চেষ্টা করুন। স্বাস্থ্যকর অভ্যাস বজায় রাখা। গর্ভাবস্থায় মা এবং শিশুর স্বাস্থ্য রক্ষায় সঠিক খাদ্যাভ্যাস ও জীবনযাপন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন জেনে নেই এই সময় কিছু দরকারি টিপস যা আপনাকে সুস্থ রাখবে এবং সন্তানের সঠিক বিকাশে সাহায্য করবে।
খাবার সময় মতো গ্রহণ। খাবারের সঠিক সময় বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাবার খান। একবারে বেশি না খেয়ে অল্প অল্প করে বারবার খান। এতে শরীরের প্রয়োজনীয় পুষ্টি বজায় থাকে এবং হজমের সমস্যা কমে। পর্যাপ্ত ঘুম। গর্ভাবস্থায় প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমানো প্রয়োজন। রাতে শুতে যাওয়ার আগে হালকা খাবার খান, এতে মানসিক চাপ কমে এবং শরীরের শক্তি বজায় থাকে। মানসিক স্বস্তি। শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্যের যত্নও খুব জরুরি। ধ্যান বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন, অথবা পছন্দের বই পড়া বা কুরআন তেলাওয়াতের মাধ্যমে নিজের মনকে আনন্দে রাখুন। এতে মানসিক স্বস্তি বৃদ্ধি পায় এবং গর্ভাবস্থায় উদ্বেগ কমে। নিয়মিত চিকিৎসকের পরামর্শ। সময় মতো চিকিৎসকের কাছে যাওয়া ও পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। প্রয়োজনীয় পরীক্ষা করান আর সঠিক পরামর্শ অনুযায়ী সাপ্লিমেন্ট গ্রহণ করুন। এতে গর্ভস্থ সন্তানের সঠিক বিকাশ নিশ্চিত হয় এবং জটিলতার সম্ভাবনা কমে। হালকা ব্যায়াম। গর্ভাবস্থায় হালকা ব্যায়াম শরীর ও মনের জন্য উপকারী। চিকিৎসকের অনুমতি নিয়ে নিয়মিত হাঁটাহাঁটি করুন অথবা প্রেগনেন্সি যোগ বা প্রসূতি ব্যায়াম চেষ্টা করতে পারেন। এতে রক্ত সঞ্চালন উন্নত হয় এবং ক্লান্তি দূর হয়। পর্যাপ্ত পানি পান। পর্যাপ্ত পানি পান করা খুবই জরুরি। প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করুন। এছাড়াও ডাবের পানি বা লেবুর শরবত খেতে পারেন। এতে শরীর হাইড্রেট থাকে এবং কিডনির কার্যকারিতা ভালো হয়। সুষম খাদ্য গ্রহণ। খাদ্য তালিকায় প্রোটিন, ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ খাবার রাখুন, কিন্তু ফাস্ট ফুড এড়িয়ে চলুন। এটি গর্ভস্থ সন্তানের সঠিক পুষ্টি নিশ্চিত করে এবং শরীরকে সুস্থ রাখে। কিন্তু শীতের দিনে মন খারাপ হয়ে গেলে কি করবেন, যা আপনার খিদা এবং মনোভাব প্রভাবিত করতে পারে? এর উত্তর জানতে থাকুন। গর্ভাবস্থায় শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু মায়ের জন্য নয়, গর্ভস্থ সন্তানের জন্য সমানভাবে জরুরি। আসুন জেনে নেই মানসিক স্বাস্থ্য ভালো রাখার কিছু কার্যকরী টিপস। মনোযোগী খাওয়া। খাওয়ার সময় নিজের শরীরের সংকেতগুলোর প্রতি মনোযোগ দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। শরীরের খিদা ও পূর্ণতা সংকেতগুলোকে বুঝে খান। ধীরে ধীরে খান এবং প্রতিটি কামড় উপভোগ করুন। এতে মানসিক স্বস্তি বাড়ে এবং হজম প্রক্রিয়া উন্নত হয়। নিয়মিত ব্যায়াম। হালকা ব্যায়াম আপনার মন ও শরীরকে সতেজ রাখতে সাহায্য করে। যোগ, সাঁতার বা হালকা হাঁটাচলা করার চেষ্টা করুন। চিকিৎসকের অনুমতি নিয়ে প্রসূতি ব্যায়ামও করতে পারেন। এটি মনোভাব ভালো রাখে, শক্তি বাড়ায় এবং ক্লান্তি দূর করে। Stress management technique. গর্ভাবস্থায় স্ট্রেস কমাতে কার্যকর কিছু কৌশল চর্চা করুন। ধ্যান করুন অথবা গভীর শ্বাস প্রশ্বাস নিন অথবা প্রসূতি ম্যাসাজ করান। এগুলো স্ট্রেস কমায়, মানসিক প্রশান্তি দেয় এবং ঘুমের মান উন্নত করে। পছন্দের কাজে সময় দিন। নিজেকে আনন্দে রাখতে পছন্দের কোনো কাজে সময় দিন, যেমন বই পড়া, গান শোনা বা যে কোনো হবি চর্চা করুন। এটি আপনার মনের প্রশান্তি আনবে এবং উদ্বেগ কমাবে। পরিবারের সাপোর্ট নিন। পরিবারের সমর্থন মানসিক স্থিতিশীলতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার অনুভূতি কথা পরিবারের সদস্যদের সঙ্গে শেয়ার করুন। যদি প্রয়োজন হয় পেশাদার কাউন্সেলিং নিন। এটি মানসিক স্থিতিশীলতা বাড়ায় এবং একাকিত্ব দূর করে। কিন্তু জানেন কি, শীতে কিছু ভুল অভ্যাস শিশুর ত্বকের মারাত্মক ক্ষতি করতে পারে। কিভাবে সেগুলো এড়িয়ে চলবেন তা জানতে এখনই উপরের I button click করে আমাদের পূর্ববর্তী ভিডিওটি দেখে নিন। গর্ভধারণের সময় প্রতিটি পদক্ষেপই গুরুত্বপূর্ণ, আর শীতে সঠিক খাবারের গুরুত্ব তো দ্বিগুণ। এই খাবারগুলো শুধু আপনাকে সুস্থ রাখবে না, আপনার অনাগত শিশুর ভবিষ্যৎকেও স্বাস্থ্যবান করবে। শেষ কথাটি মনে রাখুন, একটি বিশেষ খাদ্য যা শীতে অবশ্যই রাখতে হবে তা হলো বাদাম। এটি শুধুমাত্র শক্তি যোগাবে না, আপনার মস্তিষ্ককেও সজাগ রাখবে। এই ভিডিওটি যদি আপনার জন্য সহায়ক মনে হয় তবে এটি অন্য মায়েদের সাথেও শেয়ার করুন আর কমেন্টে জানিয়ে দিন আজ থেকে আপনি আপনার খাদ্য তালিকায় কী পরিবর্তন আনছেন। আরও স্বাস্থ্যকর পরামর্শের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আপনাদের মন্তব্য এবং অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।